হ্যালো বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে বাংলার দুজন বড় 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 সাকসেসফুল অভিনেতাদের নিয়ে কথা বলবো। বাংলাদেশের one and only megastar the Shakib Khan এবং টলিউডের বক্স অফিস কিং আমরা যাকে বলি সুপারস্টার দেবদা, তাদের ক্যারিয়ারের হাইয়েস্ট গ্রসিং তিনটে ফিল্ম নিয়ে আলোচনা করা যাক এখন এই ভিডিওতে। So let's start the video. তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাদের ভিডিওটাতে একটা লাইক করো, আর প্লিজ শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সহযোগিতা পেলে আমরা আর একটু পজিটিভিটি নিয়ে এগিয়ে যেতে পারি। তো অবশ্যই ক্রেডিটটা দেবো সিনেবাসকে। সিনেবাস গতকাল এই খবরটি করেছিল, এই নিউজটা, এই ফটোটা তাদের তরফ থেকে এসেছিল, আমি গতকালই দেখেছি। সিনেবাসের একটা বিষয় খুব ভালো লাগে, তা সিনেবাস বলি বা বিএমআর বলি, এই পার্টিকুলার দুটো পেজ না সিনেমা সম্পর্কিত খুব সুন্দর সুন্দর আপডেট আমাদের কাছে এনে দেয়, এবং ওরা যে কনস্ট্যান্টলি সিনেমা নিয়েই থাকে এবং ওরা চেষ্টা করে নিত্য নতুন আপডেট আমাদের কাছে এনে দেওয়ার, এটা ওদের ডেডিকেশন দেখলে বোঝা যায়। তো আমরা প্রথমে মেগাস্টার SHAKIB খানের তিনটে হাইয়েস্ট গ্রসিং ফিল্ম নিয়ে কথা বলি। প্রথমে কোনটা থাকবে বলো তো? তুমিও জানো, আমিও জানি, আমরা সবাই জানি, তুফান। বন্ধুরা, সিনেবাজের কথা মতন তারা যে পোস্টটা করেছে তাদের বক্তব্য অনুযায়ী তুফানের বক্স অফিস কালেকশন হয়েছে 50 কোটি টাকা। যদিও এটা আমার মনে হয় যে এটা নেট কালেকশন হয়েছে, যদি আমরা গ্রস কালেকশন দেখতে যাই আমার ধারণা 60 থেকে 65 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড এই ছবিটার অলরেডি কালেকশন হয়ে গেছে। এখনো মালয়েশিয়া রিলিজ বাকি আছে আগামী 2রা অগস্ট। ঠিক আছে, তুফানের পরে আমরা কথা বলবো যে সিনেমাটাকে নিয়ে, সেটা হচ্ছে প্রিয়তমা। তুফানের আগে যে সিনেমাটা বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট বলে ঘোষিত সিনেমা ছিল এবং highest grossing film of Bangladesh ছিল, ওয়ার্ল্ড ওয়াইড ছবিটা কালেকশন করতে পেরেছিল 41 কোটি টাকা প্লাস। এটা এখন SHAKIB ভাইয়ার ক্যারিয়ারের সেকেন্ড হাইয়েস্ট কালেকশন করা সিনেমা হয়ে গেছে। আর থার্ড হাইয়েস্ট কালেকশন যদি আমরা বলি, এই বছরেই রাজকুমার 26 কোটি টাকা গ্রস কালেকশন করতে পেরেছে এই সিনেমাটা। এটা গেল মেগাস্টার SHAKIB খানের কথা। এবারে আমরা আমাদের এপার বাংলার বক্স অফিস কিং দেবদাকে নিয়ে কথা বলবো। দেবদার ক্যারিয়ারের প্রথম যেটা highest grossing film, 48 crore, 48 কোটি টাকার কালেকশন অ্যামাজন অভিযান। যে সিনেমাটা যখন থিয়েটারে রিলিজ পেয়েছিল লোকজন হামলে পড়ে দেখেছিল, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে এই ছবিটা দেখতে গিয়েছিল এবং ভূয়সী প্রশংসা করেছিল পুরো ছবিটাকে নিয়ে। জাস্ট দুর্দান্ত একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছিল সেই সময়টাতে। এর পরবর্তী আমরা সেকেন্ড হাইয়েস্ট যে ছবিটা নিয়ে কথা বলবো দেবদার কেরিয়ারের, সেটা হচ্ছে চাঁদের পাহাড়। চাঁদের পাহাড় ছবিটা বন্ধুরা জানতে পারা যায় 26 কোটি টাকা প্লাস একটা গ্রস কালেকশন করতে পেরেছিল, যেটা একটা হিউজ কালেকশন ছিল সেই সময় দাঁড়িয়ে। এবং থার্ড হাইয়েস্ট দেবদার কেরিয়ারের গ্রস কালেকশনের দিক থেকে প্রজাপতি, যে সিনেমাটা রিলিজ হয়েছিল 2022 সালের ক্রিসমাসে। আমরা বারবারের জন্যই বলছি যে দেবদা যতবার এই রিসেন্ট টাইমের ট্র্যাক রেকর্ড দেখো, বড়দিনে এলেই ধামাকা মাচাচ্ছে, মানে মাইলস্টোন ক্রিয়েট করে যাচ্ছে একটা করে। 2022-এ এলো প্রজাপতি, হিউজ কালেকশন, 14 কোটি টাকা প্লাস একটা গ্রস কালেকশন করেছিল ছবিটা।
জাস্ট এই বিষয়গুলো, এই দুজন মানে বহুত সাকসেসফুল অভিনেতাদের হাইয়েস্ট গ্রসিং ফিল্ম নিয়ে, ফার্স্ট হাইয়েস্ট তিনটে গ্রসিং ফিল্ম নিয়ে এখন আলোচনা করলাম, শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই আমরা চাইবো যে আরও ভালো ভালো ছবি বাংলায় হোক, SHAKIB ভাইয়ার কেরিয়ারেও আরও প্রচুর রেকর্ড হোক, DEV দার কেরিয়ারেও আরও প্রচুর রেকর্ড হোক। And Cinebuzz again thank you এই বিষয়টা আমাদের সামনে নিয়ে আসার জন্য। খুব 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 ভালো লাগলো তাদের কাজ অ্যান্ড খুব ভালো লাগে, এগেইন আমি বললাম। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।